হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমিও খুব খুব ভালো আছি। ভালো না থাকলেও ভালো বলতে হবে, তাই না বলো? তো এখন বিকেল বলবো না দুপুর বলবো আমি কিছুই খুঁজে পাচ্ছি না। এখন বাজে মাত্র তিনটে। আর এই দেখো আমি রাত্রে মানে আমার মেয়ে খাবে বলে রাত্রের টিফিনটা আমি এখনই বানিয়ে নিচ্ছি, এখনই ওকে দিতে হবে। তো দেখো, আর এখন তো বর্ষার দিন, তাই দেখো আমি প্যাকেট আটা আনলাম। কেননা দেখো বর্ষার দিনে না খোলা আটা একদমই খাওয়া যায় না, হয়তো নষ্ট হয়ে যায় দুদিন ঘরে থাকলে, তারপর না হলে পোকা হয়ে যায়। গত মাসে জানো আমি খোলা আটা এনেছিলাম, আর কি হয়েছে জানো, একদিন মাত্র আমি রুটি খেয়েছি, তারপরে পুরা আটার ডিবি মানে পুরা মানে এখনও কিন্তু ফেলা হয়নি, এখনও ডিবিতেই পড়ে আছে, এত নষ্ট হয়েছে দুদিনে কি বলবো তোমাদেরকে। তো তারপর দেখো আমি নতুন একটা রেসিপি আজকে নিয়ে আসলাম তোমাদের সামনে, প্রথমবার এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো এখানে আমি দুটো রুটি বেলে নিলাম, দুটো রুটি বানিয়ে নিয়েছি। তারপর দেখো আমি দুপুরবেলা না আজকে বাঁধাকপি শাক বানিয়েছিলাম, তো বাঁধাকপি শাকটা আমি এই রুটির মধ্যে দিয়ে দেব, দিয়ে দিয়ে আর একটা রুটি দিয়ে দেব, দিয়ে তারপর আমি তেলের মধ্যে ভেজে নেব। আর তোমরাও ট্রাই করে দেখতে পারো, অ্যাকচুয়ালি সত্যি কথা মানে খুবই ভালো লাগে খেতে, খুবই ভালো লাগে। তো একটু ঝাল ঝাল হলে আর নুনটা যদি মানে স্বাদ মতো হয় তাহলে তো অনেকই ভালো লাগে খেতে। কিন্তু আমি রাত্রে মানে এইসব খেয়ে আমি থাকতে পারি না, আমার মানে।
তো দেখো জটপট দুটো রেডি করে নিয়েছি, এই দেখো। কিন্তু আমার আমি যদি রাতে পাঁচটাই খাই তাও আমার মাথা কিন্তু ঘুরবে, ভাত খেতেই হবে। এই দেখো তো ঝটপট হয়ে গেল। আর আজকে টিফিনে দেব আমার মেয়েকে, মানে রাত্রে আর কি ডিনারে দেব এই রুটিগুলা। তো ঠিক আছে।
তারপর দেখো আমি তাওয়া বসিয়ে দিয়েছি, তারপর দেখো রুটিও দিয়ে দিয়েছি, তাওয়াটা গরম হয়ে গেছে। তারপর তো উলট পালট করে এটাকে ভালোভাবে ভেজে তারপর নামিয়ে নেব। তো ঝটপট করে হয়ে গেল আমার রুটি।
তো বন্ধুরা তোমরা ভাববে যে এত সাজুগুজু করেছি, কিন্তু না, এক জায়গায় গিয়েছিলাম, কিন্তু শরীরটাও ভালো না, না বেরোলে তো হয় না। আর অনেক দিন হয়েছে ভিডিও দিতে পারছি না, তো আজকে নিশ্চয় ভিডিও পেয়ে যাবে। এখনও কিন্তু আপলোড দেইনি, তো এখন আপলোডে বসাবো। আর কি হয়েছে জানো, মানে আজকে কয়েকদিন হয়ে গেল, মানে এত নেট প্রবলেম, এত নেট প্রবলেম, কালকে তো এতই নেট প্রবলেম মানে ছিল আর কি, যে নিজে না নিজের ভিডিও মানে কোনো রকম আর কি দুটা পোস্ট করেছিলাম, আর অন্য কারোর ভিডিও তো আমি দেখতেই পারছিলাম না, না কমেন্ট না লাইক কিছুই করতে পারছিলাম না, এতই প্রবলেম ছিল। তো আজকে দেখছি একটু একটু মানে প্রবলেমটা একটু কমই আছে আর কি। মেয়ের জন্য বানিয়ে নিচ্ছি, তো রাত্রে ডিনারের টিফিন, মানে ডিনারে ও ওইটাই খাবে আর কি। তো ঠিক আছে, দেখতে থাকো, ঝটপট দেখো হয়ে গেল। বন্ধু এই দেখো বন্ধুরা ঝটপট বানিয়ে নিয়েছি, এই দেখো।
আর খেতে না অনেক টেস্ট হয়, কিন্তু তোমরা খেয়ে দেখতে পারো, মানে ট্রাই করতে পারো, অনেক টেস্ট লাগে, অনেক টেস্টি হয়। আমি অনেকবার খেয়েছি, কিন্তু এই প্রথমবার তোমাদের সাথে শেয়ার করলাম। এই দেখো বাঁধাকপি বানিয়ে বাঁধাকপি রুটির ভিতরে ভরে তারপরে এই দেখো। তো ঠিক আছে বন্ধুরা, টাটা, বাই বাই।